গানের যে প্রবর্তন কিভাবে ঘটেছে এবং সেটা নিদর্শন তো।
নমস্কার বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো 2024 সালের যে সঙ্গীত মেলা, দমদম সঙ্গীত মেলা, সেই সঙ্গীত মেলায় কিন্তু আমি আজকে চলে এসেছি এবং তোমাদেরকে দেখাবো। আর তোমরা এখানে কিভাবে আসবে তার ইনফরমেশান তোমাদেরকে আগে বলে রাখি। তোমরা দমদম স্টেশন থেকে নেবেই বাঁদিকে নাগের বাজারের দিকে আসতেই সেন্ট মেরিন যে ইনস্টিটিউট আছে ওখানে তোমরা চলে আসলে কিন্তু এই মেলা চলে আসতে পারবে। আর আজ থেকেই কিন্তু মেলা চালু হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারবে এই মেলায়। চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি মেলায়, আর দারুণ হবে। আর আজকে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো
বন্ধুরা, সঙ্গীত মেলার যে বাইরের যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছ, বাইরে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, গতবারের থেকে এইবারও কিন্তু আরও সুন্দর করেছে। আর ওপাশে দেখতে পাচ্ছ দমদম স্টেশন থেকে কিন্তু বাঁদিকে নাগের বাজারের দিকে আসলে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই মেলায়, সেন্ট মেরিন যে ইনস্টিটিউট সেইখানে। আর বাইরেটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিংগুলো দারুণ লাগছে কিন্তু। চলো তোমাদেরকে এবারে ভেতরে প্রবেশ করে ভেতরের দৃশ্য দেখাই। ভেতরে ঢুকেই কিন্তু তোমরা দেখতে পারবে দমদম সঙ্গীত মেলা লেখা আছে, চতুর্থতম সঙ্গীত মেলা। এরপর যে ডান দিকে দেখতে পারবে 2024 ভাবে লেখা আছে, কি সুন্দর লাইটিংটা করেছে। এইটা কিন্তু বন্ধুরা কিন্তু একবারে ভিআইপি গেট, এখান থেকে কিন্তু ভিআইপিরা প্রবেশ করবে। আমরা যে দিক দিয়ে সাধারণ মানুষের প্রবেশ সেই দিকটা আমরা এখন যাচ্ছি, সেদিকে লাইটিংটাও কিন্তু দারুণ লাগছে, এক দারুণ কিন্তু লাইটিং করে কি সুন্দর লাগছে। গতবারের থেকে এইবারে যেন আরও দারুণ চমক দিয়েছে এই সঙ্গীত মেলায়, আর কি সুন্দর লাগছে দেখো। আর এখানে দেখো এই সঙ্গীত মেলা, দমদম সঙ্গীত মেলা লেখাটা রয়েছে, কি সুন্দরভাবে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, দমদম সঙ্গীত মেলা। এরপর আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে গেলাম। ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি ওখানে মঞ্চ রয়েছে, মঞ্চে কিন্তু লেখা রয়েছে দমদম সঙ্গীত মেলা। চলো তোমাদেরকে পুরো ভেতরটা ঘুরে দেখাই। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রয়েছে এখানে, কি সুন্দর একটা পেঁচা মতন একটা পাখি টাইপের রয়েছে কিন্তু। এরপরে বিভিন্ন যে সঙ্গীত শিল্পীরা, মহান ব্যক্তিরা, মহান মহান যে শিল্পীরা রয়েছে তাদের কিন্তু এখানে কিছু কিছু মূর্তি করা রয়েছে এবং তাদের গান কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। চলো তোমাদেরকে এগুলো পুরো দেখাই, কি সুন্দরভাবে এখানে রয়েছে দেখতেই পাচ্ছ। দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো, তোমাদের কিন্তু আরও ভালো লাগবে। যারা সঙ্গীত প্রেমী তাদের জন্য চমক রয়েছে, তারা যদি এখানে বিভিন্ন সামগ্রী কিনতে যাও তাদের জন্যও সেই সামগ্রী, সেই দৃশ্যগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন কিন্তু সঙ্গীত শিল্পী, মহান ব্যক্তিরা, তাদের কিন্তু এখানে গান কিন্তু রচনা করা, সেই গান তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এখানে লেখা রয়েছে গান, দেখতে পাচ্ছ তারা কিন্তু বীণা নিয়ে রয়েছে, আর একজন মহান ব্যক্তি রয়েছে। তোমাদের যদি এনাদের চেনে থাকো তাহলে নামটা অবশ্যই কমেন্ট করে দেবো। আর কিন্তু এখানে কিন্তু উদ্বোধন শুরু হয়ে গেছে বন্ধুরা, সেই উদ্বোধন অনুষ্ঠান কিন্তু আমি নিজের চোখে দাঁড়িয়ে কিন্তু দেখতে পাচ্ছি। তোমরাও দেখো এই যে বেলুন কিন্তু ওপরে ছেড়ে দিচ্ছে, আর উদ্বোধন কিন্তু পুরো শুরু হয়ে গেছে। এই আজকেই কিন্তু উদ্বোধন হলো, আজ 6:30 6:45 বাজে, সেই সময় কিন্তু উদ্বোধন হয়ে গেল, দেখতেই পাচ্ছ।
উদ্বোধন হয়ে গেল এই সঙ্গীত মেলা, কিন্তু আজ থেকে উদ্বোধন হয়ে গেল। আর এই সঙ্গীত মেলা কিন্তু আজ থেকে প্রায় 7 তারিখ পর্যন্ত চলবে। আর বিভিন্ন কিন্তু যে সঙ্গীত শিল্পী, নাম করা নামি দামি যে সঙ্গীত শিল্পী, তারা কিন্তু এই মঞ্চে কিন্তু আসবে। তোমরা যদি আসতে অবশ্যই এই মেলায় কিন্তু চলে আসতে পারো তোমরা।
এই দমদম সঙ্গীত মেলায় আমার এই দ্বিতীয়বার আসলাম, গতবার এসেছিলাম, এই আর প্রথমবার আর সেকেন্ডবার আসলাম। এরপরে যখন ভিতরে এসেছি, এইবারে যে উদ্বোধনের দিনেই এসলাম, আগের বছর এসেছিলাম উদ্বোধনের কয়েকদিন পর। চলো তোমাদেরকে এবার দেখাই যারা সঙ্গীতের যে সরঞ্জামগুলি আছে সেই সঙ্গীতের সরঞ্জামগুলি তোমাদেরকে দেখাই, সেগুলো তোমরা দেখো।
চলো বন্ধুরা, এবার তোমাদেরকে কিছু সঙ্গীতের যে সরঞ্জাম রয়েছে, সঙ্গীত সরঞ্জাম, সেগুলো কিন্তু এখন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে এক সঙ্গীতের যে বিভিন্ন যে সরঞ্জামগুলি প্রথমে যেগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। তোমরা কিন্তু এখানে এসে যোগাযোগ করে কিন্তু এনাদের থেকে কিনতে পারো, খুবই কম মূল্যে কিন্তু এখানে পেয়ে যাবে সঙ্গীতের বিভিন্ন সরঞ্জাম। তোমাদের যে কোনো সঙ্গীতের যে কোনো প্রয়োজনীয় জিনিস কিন্তু এই সঙ্গীত মেলায় পেয়ে যাবে। তোমরা যদি আসতে চাও অবশ্যই কিন্তু এখানে এসে যোগাযোগ করতে পারো। দেখে নাও কত সুন্দরভাবে এখানে মিউজিক জোন দেখতে পাচ্ছ, এখানে কত সুন্দর। আর এখানে কিন্তু পুরোনো দিনের যে মিউজিকের যে জিনিসপত্রগুলি রয়েছে সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছ এক কি সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে, যে পুরনো যে ঐতিহ্য সেগুলো। এরপর আমরা গিটার, সেই গিটারের দোকানে বিভিন্ন গিটার, হারমোনিয়াম যেগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা প্রবেশ করেছি। বিভিন্ন যে সঙ্গীতের যে সরঞ্জামগুলি, প্রাথমিক সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জাম সেগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ লেখা আছে BCM, বিভিন্ন যে গিটার, ভায়োলিন, বিভিন্ন জিনিস এখানে কিন্তু পেয়ে যাবে। এরপর আরেকটা দোকানে আমরা প্রবেশ করেছি, এইখানে দেখতে পাচ্ছ যে গিটার রয়েছে, অসংখ্য গিটার কিন্তু রয়েছে। ওখানে কিন্তু বিভিন্ন কাস্টমার এসে তারা চেক করে দেখতে পাচ্ছে, তারা বিভিন্ন গিটার দেখছে চেক করে। বন্ধুরা, তোমরা সঙ্গীত মেলায় এসে শুধু যে সঙ্গীতের সরঞ্জাম পাবে তেমন না, এখানে রয়েছে কিন্তু বিভিন্ন খাবারের দোকান। তোমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের কিন্তু খাবার পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের খাবারের স্টল কিন্তু এখানে বসেছে। তাই তোমরা এখানে আসলে খাবারের যে আনন্দ সেটাও কিন্তু এখানে এসে উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছ কত খাবারের দোকান রয়েছে, সেই খাবারের দোকানগুলি তোমরা কিন্তু এখানে এসে খাবার খেতে পারবে কিন্তু। চলো এবার যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে সেই অনুষ্ঠানে গান, কিছু গান, বিভিন্ন যে শিল্পীদের সেই গান তোমাদেরকে শোনাবো, সেই গানগুলি তোমরা শোনো।
একটু হাঁপিয়ে গেছি, but before I come to my breath normal, আপনারা কেমন আছেন? শোনা যাচ্ছে আমাকে? আপনারা কেমন আছেন? আপনাদেরকে শোনা যাচ্ছে না। দমদম সঙ্গীত মেলার উপস্থিত সবাই এখানে যারা এসেছেন, আপনারা কেমন আছেন? I want this energy throughout the show. আমরা খুব আনন্দিত যে আমরা জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব, জগতে তব কি।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো।